আমি KALACHAND FAKACHAND। আজকে শুটিং চলছে হদলাতে, নতুন একটা স্ক্রিপ্ট, কমেডি স্ক্রিপ্ট দেখতে পাচ্ছেন। আর এটাতে দেখতে পাবেন আগে যারা ছিল কারেন্ট চুম্মায় ওই ওরা আছে, কিন্তু এই ব্লগটা দেখুন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালো ভালো ব্লগ নিয়ে আসবো, ভালো ভালো শুটিং নিয়ে আসবো। আর রয়েছে যে দুটো হিরোইন এসছে, আর এই যে সবাই হাই করো,
হাই।
কিছু বলো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই দেখবেন, ভালো কমেডি আসছে, সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
লাইক করবেন, লাইক করবেন, ভালো করে ঘন্টিটা বাজিয়ে দেবেন টিং টিং করে।
আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেডিটা ভালো আসছে, এত গরমে আমরা শুটিং করছি, আর আপনারা দয়া না করলে আমরা বড় হতে পারবো না।
খুব গরম লাগছে গাইস।
আর আপনাদের দয়ার জন্য, আপনাদের ভালোর জন্য, আপনাদের এন্টারটেনমেন্টের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। রোদে, খুব রোদে, খুব গরমে দেখুন ঘামে গেছি সবাই, সবাই ঘেমে গেছি, করছি সবাইকে আনন্দ দেওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ, জোহার। আমি KALACHAND FAKACHAND। ই বাবু।